আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে খিচুড়ি করে দেখাবো। প্রথমে পেঁয়াজ, আদা, রসুন এগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি তেলে। এরপরে মরিচ, হলুদ, ধনিয়া এগুলো দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দেব পানি। পানি দেওয়া হলে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এই কষানো হলে যখন দেখবেন তেল বের হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাংস। আমি নিয়েছি ব্রয়লার মুরগির মাংস, ছোট ছোট করে কেটে, আপনারাও নিয়ে দেখবেন। এরপরে ভালো করে মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেবেন। এখন ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠানোর পর দেখবেন মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এখন আমি এইখানে দুটো রসুন দিয়ে দিয়েছি। এরপর আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন মাংস থেকে তেল বের হয়ে গেছে। এখন এগুলোকে আমি হালকা ভেজে এরপরে চাল ডাল, এখানে আমি সাদা ভাতের চাল দিয়ে করছি, আপনারাও করে দেখবেন, এভাবে ভালো লাগে। জিনিসগুলোকে সবগুলোকে কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দেব পানি। পানি দেওয়া হলে পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবার ঢাকনাটা উঠিয়ে একটু ভালোভাবে লাড়িয়ে দিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ো করে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি আবার ঢাকনাটা ঢেকে দিচ্ছি। এখন পানিটা অনেকটা টেনে গেছে। এখন আর একটা লাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর কিছু সময় আমি দমে রাখবো। দমে রাখলে পর দেখবেন খিচুড়িগুলো খুব সুন্দর করে ঝুরঝুর হয়ে গেছে। আপনি যদি নরম নরম খেতে চান তাহলে একটু নরম রাখবেন, আর যদি ঝুরা খেতে চান তাহলে একটু পানিটা কমিয়ে দেবেন। ভালো থাকবেন। আসসালামু।